হাই ফ্রেন্ড, আমি স্বপ্না, welcome to স্বপ্ন ছুটকি। দেখো আজকের কিন্তু আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির গেটটা খুব সুন্দর করে সাজানো ছিল। আর বিয়েটা ছিল শুভ আর দীপ্তির। এই দেখতে পাচ্ছ শুভ আর দীপ্তির ফটো। তারপরেই মাঝখানে একটা welcome Ganesh ঠাকুরের মূর্তি ছিল, খুব সুন্দর। আর ডেকোরেশনটাও ছিল কিন্তু খুবই সুন্দর। তারপরে দীপ্তির সঙ্গে দেখা করে কয়েকটা ফটো তুলে নিলাম। আর তারপরেই আমরা স্টলে চলে গেলাম। স্টার্টারে কি কি আছে দেখবে? এই দেখো পকোড়া। তো আমি তো গিয়েই একটা পকোড়া খুশিকে ওর বাবার কোলে ধরিয়ে দিয়ে পকোড়া খেতে শুরু করে দিলাম। এই গরমের মধ্যে আমি কফিটা খুব একটা পছন্দ করি না খাওয়া, তো কফি না খেয়ে আমি লস্যি নিয়ে নিলাম। তো লস্যিটাই চুমুক মারতে মারতে বেশ ভালোই লাগছিল, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো। আর বিয়েবাড়িতে তো আরও গরম হয়, আর সেজে গুজে গেছি প্রচুর হেভি করে, তো ওই জন্য বেশ লস্যিটা ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা ভালোই লাগছিল। আর স্টলে ফুচকাও ছিল, যেটা আমি অ্যাভয়েড করেছি, কারণ ফুচকাটা ঠিক বিয়েবাড়িতে আমার খুব একটা ভালো লাগে না খেতে। তো তারপরে দেখতে পাচ্ছ বরের এন্ট্রি হচ্ছিল, শুভ তারপরে চলে এসেছিল একদম বরের সাজে। তো তারপরে আমরা চলে গেলাম শুভর সঙ্গে দেখা করতে। তো শুভর সঙ্গে দেখা করার পরেও শুভর সঙ্গে কয়েকটা ফটো তুলে নিলাম। সুন্দর সুন্দর ফটো তুলে নেওয়ার পরে আমাদের রাত হয়ে যাচ্ছিলো, আমরা খেতে চলে গেলাম। তো প্রথমেই খেয়ে নিলাম কাসুন্দি দিয়ে ডিমের ডেভিল। ডিমের ডেভিলের ভিতরের পুরটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লাগছিল খেতে ডিমের ডেভিলটা। তাই গপা গপ করে ডিমের ডেভিলটা খেয়ে নিলাম। আর এর মধ্যেই কিন্তু ভাত ডাল চলে এসেছিলো, ভাত ডাল আর আলু ভাজা, আলু ঝুড়ি। তো আলু ঝুড়ির মধ্যে এই যে দেখতে পাচ্ছ আমাকে পাতে একটা গোটা শুকনো লঙ্কা পড়ে গেছে। তো ডাল আর আলু ভাজা দিয়ে ভাতটাও খেয়ে নিলাম। আর দেখছো খুশি ওখানে বসে আছে, খুশি কিন্তু তার আগেই খুশির খাওয়া হয়ে গেছিলো। খুশির জন্য আমি বাড়ি থেকেই খাবার তৈরি করে নিয়ে গেছিলাম, কারণ খুশি তো বিয়েবাড়ির কিছুই খাবে না। তো দেখতে পাচ্ছ খুশি খুবই দুষ্টুমি করছে, মাঝে মধ্যে পুরো টানাটানি করছে, টেবিলটাই ধরে বোধহয় উল্টে দেবে এরকম অবস্থা। তো খুশির বাবা ওকে আর সামলাতে পারছিল না, শেষে আমিই নিয়ে নিলাম খুশিকে। তো ও নানান রকম জিনিস নিয়ে খেলা করছে, তো আমাকে ওইভাবেই খেতে হচ্ছিলো। তো তারপরে এসে গিয়েছিল কাতলা সর্ষে ভাপা। তো কাতলা সর্ষে ভাপাটা আমি কাতলা মাছটা ছাড়িয়ে ছাড়িয়ে আস্তে আস্তে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আসলে আমার একটু লেট হচ্ছিলো খেতে, তার কারণ খুশিকে নিয়ে খাচ্ছিলাম তো একটু সমস্যা করছিল। তো কাতলা ভাপাটা খাওয়ার পরে চলে এসেছিলো রাইস, তো ফ্রাইড রাইস চলে এসেছিলো, আর তার সঙ্গে চলে এসেছিলো স্যালাড আর চিকেন কষা। দেখো ফ্রেন্ড, চিকেনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তো চিকেন কষা দু পিস দিয়ে গেছিলো, তো খাওয়ার পরে আরও একটু খেতে ইচ্ছে করছিল, তাই আমি আরও একটু রাইস আর একটু চিকেন নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমাদের চলে এসেছিল আমের চাটনি আর পাঁপড় ভাজা। তো আমের চাটনি আর পাঁপড় ভাজা খেয়ে নেওয়ার পরে ম্যাঙ্গো সন্দেশ এসে গেছিলো। তো ম্যাঙ্গো সন্দেশটা নন্দলালের ছিল, আর নন্দলালের মিষ্টি তো সব খুবই টেস্টি হয়। তো ওটাও সন্দেশ আমি খুব একটা বিয়েবাড়িতে খাই না, কিন্তু নন্দলালের সন্দেশ বলেই খেয়েছিলাম। তো সন্দেশ খাওয়ার পরে এসে গেল রসগোল্লা। রসগোল্লাটাও আমি খেয়ে নিলাম। আমি রসগোল্লা বেশি খাইনি, একটাই বলেছিলাম, তো একটা রসগোল্লা খেয়ে নিলাম। তো তারপরে আমাদের হাত ধোয়ার জন্য জল এসে গেছিলো, আর তারপরেই এসে গেছিলো আইসক্রিম। আইসক্রিম খেতে কারা কারা ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো এই গরমে আইসক্রিম খেতে খুবই পছন্দ করি, তাই আইসক্রিম খেতে খেতে বাইরের দিকে চলে গেলাম। আর তারপরে একটু বিয়েটা দেখে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।